কি বলছেন বলেন?
ওটা দেখ, ভিডিওটা আমার মোবাইলে পাঠান।
আপনার নাম কি?
আমার নাম ফুকন।
আপনাকে লোক মারছে কেন?
জি,
মারছে কেন?
মারছে ওই একটা অপরাধে।
কি অপরাধ করছেন?
ওই একজনের ডাক দিয়েছিলাম রাত্রে, এই কারণে।
কাকে ডাকছেন? কাকে ডাকছেন? কাকে
একটা মেয়েকে।
ডাকি পরে কি কি করছেন?
কিচ্ছু করি না, ডাক দিছি কেন, এটা আমার অপরাধ। রাত্রে ডাকলাম কেন তার?
রাত কয়টা বাজে তখন?
সাড়ে পাঁচটা।
ভোর সাড়ে পাঁচটা। মেয়েটার বয়স কত?
গার্মেন্টসে পরে তেরো চোদ্দ বছর।
আপনি তাকে ডাকছেন কেন? বলেন, ডাকছেন কেন?
এটা আমার অপরাধ।
ডাক কি করছেন?
কিচ্ছু নেই, ডাকছি, ডাকাটাই অপরাধ।
ডাকছেন কেন আপনি? হ্যাঁ,
ডাকলাম কেন,
মেয়ে ঘুমানো ছিল,
আপনি এত রাতে ডাকছেন কেন ভাই, ওটা বলেন।
সত্যি কথা বলো।
এটাই আমার অপরাধ হয়েছে, ডাকছি।
এটা বলবেন, আপনি কি কারণে ডাকছেন রাত্রেবেলা? ভোর পাঁচটাতে কেন ডাকছেন?
না না, এর সেরকম উদ্দেশ্য নেই।
তাহলে আপনার মেয়ে বলছে আপনার মেয়ের কোমর মোড়া দিয়ে শুয়েছিল, আপনি কম্বল সরাইছেন কেন? স্বীকারোক্তি আছে আমাদের কাছে। কম্বল সরাইছেন আপনি?
এই কম্বল গায়ে দিছিল, আমি ডাক দিছি। হ্যাঁ,
হ্যাঁ, কম্বল সরাইছেন। তারপরে আপনি ওনার একটা ভিডিও দেখাইতে গেছেন, মিথ্যা কথার আশ্রয় নেবেন না। একটা ভিডিও ভিডিও দেখাইতে গেছিলেন মেয়েকে? এত সকালবেলা একটি মেয়েকে কেন আপনি ভিডিও দেখাইতে গেছেন?
এটা
মেয়ে না বলে কি একটা মেয়ে, আপনি কেন এই তো সকাল ভোরে সিয়ারের পর পর ফজরের নামাজের পর আপনি কেন ভিডিও দেখাইতে গেছেন ওনাকে? কথা বলেন।
এটাই অপরাধ আমার।
অপরাধ তো আমরা বুঝতেছি আপনার অপরাধ, আপনি কিসের, আপনার উদ্দেশ্য ছিল কি? দর্শন করার চিন্তা ভাবনা ছিল?
না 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 না, এটা
তাহলে কেন ডাক দিছেন? একটা মেয়ে কম্বল মোড়া দিয়ে শুয়েছে, আপনি কম্বল কেন সরাইছেন? তারপরে বাচ্চাকে আপনার কি বলছেন? মুখ চেপে চিল্লার চিৎকার বিকার করবি না, এটা বলছেন?
না না এটা
এটা বলছেন ভাইজান, আমাদের কাছে রেকর্ড আছে, রেকর্ড আছে আমাদের কাছে।
না, এটা ওর
তাহলে আপনি এত রাতে বেলা ডাকছেন কেন ভাই, ওটা বলেন। আপনি একটা মেয়ের আপনি কেন ডাকছেন রাতের বেলা, ওটা আপনি বলেন।
উদ্দেশ্য হাসিল করার জন্য।
আপনি কি করেন?
গাড়ি চালাই, পাঠাও
কি গাড়ি চালান আপনি? আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশালে।
এখানে আপনার কে কে আছে?
আমার ওয়াইফ, বাচ্চা, আমি
তো ওই কথা থাকতো আপনি আরেকটা মেয়ের ঘরে ঢুকছেন কেন?
কথা বলেন।
হুম, আপনার মেয়ের কথা থাকতো আপনার আপনার বাসা ঢোকা লাগে? হ্যাঁ, আপনার তো মেয়ে এখন তো কি অবস্থা বলতো?
এর বাচ্চা আছে, এর বাচ্চাও আছে, এর বউ আছে বাড়িতে পাঠাই দিছে।
আপনার বউ বাচ্চা কোথায়? ও দেশের বাড়ি কোথায় গেছেন?
আসবো পনেরো তারিখে,
পরে আপনার আপনার মানে দশ হচ্ছে না, দশ হচ্ছে না নাকি?
উদ্দেশ্য উদ্দেশ্য এত সকালবেলা আপনি একটা মেয়েকে কেন ডাইকা ভিডিও দেখাইতে গেছেন? আপনি কি হয় মেয়ে? আপনি আপনার রিলেটিভ হইতো তার একটা কথা ছিল।
আপনার আত্মীয় মেয়ে, আপনার কি হয়? আপনার আত্মীয়
একসাথে থাকি।
বাচ্চা বাচ্চা আপনি বলছে,
একসাথে থাকেন, এক পাশে এক রুমে, এক ঘরে?
বাচ্চা বলছে, আপনি বলছেন কি বাচ্চার বয়স তেরো চোদ্দ, বাচ্চার বয়স হলো সাত থেকে আট। আপনি এখন বলতেছেন তেরো চোদ্দ বছর।
ক্যামেরার সামনে উল্টা পাল্টা করে।